আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকে আমি হাজির হয়েছি ছাব্বিশে সেপ্টেম্বর নিয়ে। ছাব্বিশে সেপ্টেম্বর কি হতে চলছে আমাদের বাংলাদেশে সে বিষয়ে আজকে আলোচনা করব। আজকে এই বিষয়টি নিয়ে ফেসবুক, ইউটিউব, যত সোশ্যাল মিডিয়া রয়েছে কোনো মিডিয়ায় ঢোকা যাচ্ছে না ছাব্বিশে সেপ্টেম্বর নিয়ে। শোনা যাচ্ছে ছাব্বিশে সেপ্টেম্বর নাকি অনেকেই কোটিপতি হয়ে যাচ্ছেন, আবার শেখ হাসিনা টুপ করে বাংলাদেশে ঢুকে পড়ছেন। এই বিষয়ে বিস্তারিত আলোচনা করব, তো চলুন আমার সাথে আমি আলোচনা শুরু করছি। কি ঘটবে আগামী ছাব্বিশে সেপ্টেম্বর এ নিয়ে নানা গুজব চলছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। নেটিজেনরা অনেকেই জেনে বা না জেনে পোস্ট করছেন ছাব্বিশ তারিখ নিয়ে। কেউ কেউ বিষয়টি নিয়ে আতঙ্ক প্রকাশ করছেন, কেউ আবার করছেন রসিকতাও। সবার মনেই কৌতূহল কি হবে ওই দিন। ফেসবুকে একজন নেটিজেন স্টার করে তার পোস্টে লেখেন, ছাব্বিশ তারিখ কি চোট করে শেখ হাসিনা ঢুকে পড়বেন? আরেকজন লেখেন, ছাব্বিশ তারিখ নাকি অনেকে কোটিপতি হবে। অনেক নেটিজেন আবার কে কোথায় জমি বাড়ি গাড়ি কিনবেন তা জানিয়ে পোস্ট করছেন। ফেসবুকে ছাব্বিশ তারিখ লিখে সার্চ দিলেই বোঝা যায় কিওয়ার্ডটি কতটা ট্রেন্ডিং এ রয়েছে। সার্চ রেজাল্টে ফেসবুকে প্রথমেই দেখাচ্ছে সামাজিক যোগাযোগ মাধ্যমটির এক লক্ষ ছিচল্লিশ হাজার ব্যবহারকারী এই বিষয়টি নিয়ে কথা বলছেন। টেলিগ্রাম ভিত্তিক একটি গেমিং বট নিয়ে আলোচনা রয়েছে ছাব্বিশে সেপ্টেম্বর। গেমিং বটটির নাম হামস্টার কমব্যাট, যেখানে বিভিন্ন স্টার পূরণ ও ট্যাপ করে গেম কারেন্সি, কয়েন ইত্যাদি অর্জন করা যায়। ফেসবুক, এক্স ও ইউটিউব ইউটিউবে অনেকেই এই গেমটির বিষয়ে প্রচারণা চালাচ্ছেন। তারা দাবি করছেন ছাব্বিশ তারিখ এই গেমটির কয়েনগুলোকে ক্রিপ্টোকারেন্সিতে রূপান্তর করা যাবে বলে গেমসটির নির্মাতারা জানিয়েছেন। তবে এর সততা যাচাই করা যায়নি এখনো। আবার কেউ কেউ বলছেন টেলিগ্রামে এমন অ্যাপ অনেক আছে, মাঝে মধ্যেই তারা তাদের গেমস কারেন্সি ক্রিপ্টোকারেন্সিতে রূপান্তরের সুযোগ দিয়ে থাকে। তবে টিকটকের কারণে হামস্টার কমব্যাট বেশি পরিচিত পেয়েছেন। এদিকে এসব দাবির বিরোধিতা করে কেউ কেউ বলেন, যদি এভাবে কোটিপতি বা বড়লোক হওয়া যেত তাহলে মানুষ আর কাজ করত না। তাদের প্রশ্ন, হামস্টারের তিনশো মিলিয়ন ফলোয়ারকে যদি দুই ডলার করেও দেওয়া হয় তাহলে যে বিপুল অর্থ দিতে হবে সেটা কি আদৌ তারা দিতে পারবে? হামস্টার কমব্যাট গেমাররা ছাব্বিশে সেপ্টেম্বর বিষয়টি মোটামুটি এভাবেই দেখছেন। বিষয়টি যখন সামাজিক যোগাযোগ মাধ্যমে ট্রেন্ড করছে তখন অনেকেই কৌতূহল কিংবা আতঙ্কের জায়গা থেকে বিষয়টি জানার জন্য ফেসবুকে পোস্ট করছেন কি হবে ছাব্বিশ তারিখ। তবে অন্তত এতটুকু নিশ্চিতভাবে বলা যায়, ছাব্বিশে সেপ্টেম্বর নিয়ে জল্পনা থাকলেও আতঙ্কিত হওয়ার কোনো কারণ নেই, এ বিষয়টি নিয়ে ভাবার কোনো কারণ নেই। অনেকেই অনেক কিছু বলবে, আসলে এটা সামাজিক যোগাযোগ মাধ্যমে মানে টিকটকের কারণে ভাইরাল হয়ে গেছে, কিন্তু এটা সত্যিভাবে মানে যাচাই করা এখনো সম্ভব হয়নি বা যাচাই করা যায়নি। তো যদি কোনো মানে যাচাই করা যায় বা কোনো রেজাল্ট আমার কাছে আসে, তাহলে আমি অবশ্যই আমি আপনাদেরকে জানাবো ইনশাআল্লাহ। আজকে এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।